চেয়ারপারসন রেখা শর্মা আপনার গ্রামে এসেছেন, আপনারা কি ভাবছেন, এবার কি কিছু সাহায্য হবে আপনাদের?
হ্যাঁ, আমাদের একটু স্বস্তি আছে যে উনি এসছেন যখন নিশ্চয়ই কোনো ব্যবস্থা না করে যাবেন না এখান থেকে। তো ওনার সঙ্গে কথা বলেই বুঝতে পারবো যে কতটা নিরাপত্তা উনি আমাদের দিতে পারবেন। নচেত আমরা যে আতঙ্কে আছি সেই আতঙ্কেই থাকবো। আর প্রশাসন তো আমাদের কোনোভাবে নিরাপত্তা দিতে ব্যর্থ বলতে গেলে চলে। ওনারা এখন বাড়িতে বাড়িতে হামলা করছেন, যেটা এখন দেখতে পাচ্ছি যে আমাদের মানে সন্দেশখালীতে থাকাটাই খুব রিস্কি হয়ে যাচ্ছে। মহিলারা, পুরুষরা তো থাকছেনই না, আর মহিলারা বাচ্চাদের নিয়ে থাকছেন, তাও পুলিশের ভয়তে এখন অন্যের বাড়ি গিয়ে থাকতে হচ্ছে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখন আমাদের। আর হচ্ছে আমাদের মূলত দাবি হচ্ছে উত্তম সর্দার, শিবু হাজরা এরা অ্যারেস্ট হয়েছে, কিন্তু এদের শাস্তি এখনো ঘোষণা করা হয়নি। এদের যাবজ্জীবন হোক, শাহজাহান শেখেরও যাবজ্জীবন কারাদণ্ড হোক, এটাই আমরা জানাচ্ছি আর্জি আমাদের এটা। আর আমরা সসম্মানে শান্তির সঙ্গে সম্মান নিয়ে বাঁচতে চাই, এটাই আমাদের বক্তব্য।
মুখ্যমন্ত্রীকে কি বলতে চাইছেন?
মুখ্যমন্ত্রীকে এটাই বলতে চাইছি, হ্যাঁ, যে উনি আমাদের বারবার বলছেন যে বহিরাগত, আমরা আমরা বহিরাগত হলে উনি কি করে আজকে তৃণমূল মানে পার্টিটা দাঁড়িয়ে আছে, যে সন্দেশখালীতে তৃণমূল তো রাজ করছে, তা সেই পার্টিটা কি করে এলো?
এখানে আসেন শাসন।
যদি বহিরাগতই থাকবে এখানে, তাহলে তৃণমূল পার্টিটা কি করে এলো এখানে, সেটাই আমরা জানতে চাইছি ওনাকে। যে মায়েদের বলছেন উনি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, লক্ষ্মী বলে প্রকাশ করছেন, সেই লক্ষ্মীদের আজকে ইজ্জতের দাম দিচ্ছেন উনি পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা। এ কোন রাজ্যে বাস করছি আমরা? তিনি তো একজন নারী, আমরা ভেবেছিলাম যে একজন নারী যদি আমাদের উচ্চপদস্থ মানে পজিশনে থাকে তাহলে নারী হয়ে আরেকজন নারীর কষ্ট বুঝতে পারবেন, কিন্তু উনি সেটা করেননি।
আপনি কোন পার্টি করেন?
আমি হচ্ছে তৃণমূল পার্টি করি।
আপনি কি চাইছেন যে মুখ্যমন্ত্রী এসে আপনাদের সাথে কথা বলুক?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী এসে আমাদের সাথে কথা বলুক, এবং আমাদের এটাই ইচ্ছে ছিল যে এই পজিশনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এসে সবার আগে, সবার প্রথমে, অন্য কোনো পার্টি না, সবার প্রথমে উনি এসে আমাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু সেটা না করে উনি আমাদের উপরে যারা টর্চার করেছে, যারা আমাদের ভোগ করেছে, তাদের হয়ে কথা বলছেন। এখনো পর্যন্ত আমাদেরকে বহিরাগত বলছেন, আমাদেরকে অ্যান্টি সোশ্যাল বলছেন, আরো অনেক ভাষায় অনেক কিছু বোঝাতে চেয়েছেন উনি, যেটা বলতে পারছি না আমি।